কুরআনে বর্ণিত দ্বিতীয় ফল হলো আনার বা ডালিম। এই ফলের নাম কুরআনে একাধিকবার এসেছে। সূরা আনআমের একশো একচল্লিশ নং আয়াতে মহান আল্লাহ তাআলা আনারের কথা বলেছেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এটি হচ্ছে আনার। আল্লাহ তাআলা মুত্তাকিদের জন্য জান্নাতে যে সকল ফলের ব্যবস্থা করেছেন এবং ফলের নাম কুরআনে এসেছে, তার মধ্যে এই আনার হচ্ছে একটি। এটি অত্যন্ত সুস্বাদু একটি ফল এবং মহান আল্লাহ তাআলা সূরা রহমানের আটষট্টি নং আয়াতে বলেন, সেখানে রয়েছে ফলমূল, খেজুর এবং আনার। এই আনারটা পুষ্টিগুণে ভরা একটি ফল। মহান আল্লাহ তাআলা জান্নাতবাসীদের এই ফল পরিবেশন করবেন জান্নাতে। এটা যদি দেখায়, এর যে ফলের যে ভেতরে যে আমরা এটা কুয়া বলে থাকি, এটা যে গাঁথুনিটা, গাঁথুনিটা দেখলে একদমই মানে মনে হয় যে প্রত্যেকটা আনারের যে কুয়াগুলো, এগুলো হচ্ছে বা বীজগুলো এক একটা মনে হয় যে হীরার মতো দানাদার, একদমই হীরার মতো দেখতে। আমি দেখাচ্ছি, যদিও এই ফলগুলো আমাদের, আমরা যে দুনিয়াতে যে স্বাদটা পাই, মহান আল্লাহ তাআলা এই বেহেশতে যে একই ধরনের আনার বা এই ডালিম দিবেন, তার স্বাদ থাকবে ভিন্ন ভিন্ন এবং এই এটা খেতে কখনো বিরক্তি আসবে না। এই যে দেখা যাচ্ছে একদমই হীরার টুকরোর মতো, হীরার মতো একদমই দানাদার, আর খেতে অনেক স্বাদ। আমি পুরোটাই যদি খুলে দেখাই, কি যে গাঁথুনি, গাঁথুনিগুলো দেখলেই আল্লাহর প্রতি এর যে গাঁথুনি, এটা দেখলেই মহান আল্লাহ তাআলার প্রতি কৃতজ্ঞতা আসে। কত সুন্দর প্রত্যেকটা ডালিমের যে কুয়াগুলো, এগুলো হচ্ছে একদমই হীরার মতো চকচক করে, অথবা আমরা বলতে পারি মুক্তার মতো, মুক্তার মতো এক একটা যে কুয়া রয়েছে প্রত্যেকটাই মুক্তার মতো জ্বলজ্বল করে, জ্বলজ্বল করে মুক্তার মতো। কুরআনে বর্ণিত দ্বিতীয় ফল হলো আনার বা ডালিম। এই ফলের নাম কুরআনে একাধিকবার এসেছে। সূরা আনআমের একশো একচল্লিশ নং আয়াতে মহান আল্লাহ তাআলা আনারের কথা বলেছেন। মহান আল্লাহ তাআলা মুত্তাকিদের জন্য যে জান্নাত বানিয়েছেন, সেখানে থাকবে এ আনার বা ডালিম। মহান আল্লাহ তাআলা সূরা রহমানের আটষট্টি নং আয়াতে বলেন, তথায় রয়েছে ফলমূল, খেজুর ও আনার। পবিত্র কুরআনের তিন জায়গায় রুম্মান শব্দটি ব্যবহার করা হয়েছে, যা আনার বা ডালিমকে বোঝানো হয়েছে। আনার বা ডালিমের ইংরেজি হচ্ছে পমগ্রেনেট। এর আদিনিবাস পারস্য অঞ্চলে হলেও বর্তমানে প্রায় পৃথিবীর সর্বত্র পাওয়া যায়। বিজ্ঞানের ভাষায় ডালিম হচ্ছে সুপারফুড, কারণ এর নানাবিধ উপকারিতা রয়েছে। ডালিমে রয়েছে ডায়েটারি ফাইবারাস, যা হজম শক্তি বাড়ায়। এর খোসায় রয়েছে ঔষধি গুণ। ডালিমে থাকা শর্করা, আয়রন, ক্যালসিয়াম রক্তে হিমোগ্লোবিন বৃদ্ধি করে দেহের রক্ত চলাচল সচল করে। এতে রয়েছে ভিটামিন সি, যা ত্বক সুস্থ রাখে ও তারুণ্য ধরে রাখে। আর এর জিঙ্ক ও কপার নতুন কোষ তৈরিতে সাহায্য করে। ডালিমের উপকারিতা। জান্নাতি ফল হিসেবে ডালিমে রয়েছে নানাবিধ উপকারিতা, যেমন হৃদরোগের ঝুঁকি কমায়, ক্যান্সার প্রতিরোধ করে, ডায়রিয়া নিয়ন্ত্রণ করে, হজম বৃদ্ধি করে, নারীদের ক্ষেত্রে ডেলিভারি সহজ করে এবং তারুণ্য ধরে রাখে।